আসন্ন দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন, আসন ঘাটাল। ঘাটাল আসনে তৃণমূলের প্রার্থী হচ্ছেন দেব, ইতিমধ্যেই ঘোষণা হয়ে গিয়েছে। এবার দেবের বিরুদ্ধে ঘাটালে বিজেপির প্রার্থী হচ্ছেন অভিনেতা হিরণ চট্টোপাধ্যায়। চর্চা পদ্ম শিবিরে। বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ফেব্রুয়ারিতে কলকাতায় এসে দলের কোর কমিটির সঙ্গে বৈঠকে বাংলা থেকে লোকসভার বিয়াল্লিশটির আসনে প্রার্থী নিয়ে আলোচনা করতে পারেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দলীয় সূত্রে এমনটাই খবর। সম্ভাব্য প্রার্থীদের নামের তালিকাও বঙ্গ বিজেপির কোর কমিটির কাছ থেকে নিতে পারেন তিনি। ইতিমধ্যে জেতা আসনগুলির কয়েকটি ছাড়া বাকি আসনে প্রতিটিতে তিন থেকে চারজন করে নাম জমা পড়েছে। সেগুলি নিয়ে রাজ্যের শীর্ষ নেতাদের সঙ্গে কথা বলতে পারেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। গেরুয়া শিবির সূত্রের খবর, দলের চার থেকে পাঁচজন বিধায়ককে লোকসভা ভোটে প্রার্থী করার কথা ভাবা হয়েছে। সেই তালিকায় অগ্নিমিত্রা পালের সঙ্গে রয়েছে অভিনেতা হিরণ চট্টোপাধ্যায়ের নামও। ঘাটালে হিরণকে প্রার্থী করার জন্য দলের বড় অংশ দাবি তুলেছে। ঘাটালে তৃণমূলের ফের প্রার্থী হচ্ছেন দেব, তাই বিজেপিও চাইছে তাদের দলের বিধায়ক তথা অভিনেতা হিরণকে ঘাটালে প্রার্থী করা হোক। যদিও সবটা খতিয়ে দেখবে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। এদিকে চলতি মাসের শেষে রাজ্যে এসে মায়াপুরের ইস্কন মন্দিরে যাবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এখনও পর্যন্ত যা খবর, সফরসূচি পরিবর্তন না হলে আঠাশে ফেব্রুয়ারি গভীর রাতে কলকাতায় পৌঁছানোর কথা তার। পরদিনই তিনি যাবেন মায়াপুরের ইস্কন মন্দিরে। এবার কৃষ্ণ ভক্তদের আবেগ ছুঁতেই কি ইস্কনে যাবেন অমিত শাহ? ওয়াকিবহাল মহলে তা নিয়ে চর্চা তুঙ্গে। গেরুয়া শিবির সূত্রের খবর, আগামী আঠাশে ফেব্রুয়ারি গভীর রাতে কলকাতায় পৌঁছবেন শাহ। শহরে করবেন রাত্রিবাস, তারপর দিন যাবেন মায়াপুরে, মন্দির দর্শন করবেন, রানাঘাট সহ বেশ কয়েকটি লোকসভার নেতাদের সঙ্গে বৈঠক করবেন। কলকাতায় ফিরেও দলীয় বৈঠক করতে পারেন শাহ। সেই বৈঠকে রাজ্য নেতারা উপস্থিত থাকবেন। উচ্চ মাধ্যমিক পরীক্ষা থাকায় কোনো প্রকাশ্য সমাবেশ করবেন না কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, ফেব্রুয়ারির শেষে অমিত শাহ বাংলায় থাকবেন বলেই কথা দিয়েছেন। লোকসভা নির্বাচনের আগে বঙ্গ সফরে এসে শাহের ইস্কন মন্দিরে যাওয়ার সিদ্ধান্ত যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে।